আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব মজাদার পায়েস। পায়েস আমরা সবাই মোটামুটি পছন্দ করি। সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন। আমি প্রথমে চালগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, এলাচ নিলাম, চিনি নিলাম, দারচিনি নিলাম, তারপর তেজপাতা, এক লিটার দুধ নিয়ে নিলাম, গরুর দুধ বসিয়ে দিলাম, একটু জাল করে নিলাম। জাল করে আমি চালগুলা দিয়ে দিলাম। চালগুলা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু মিক্স করে ফেলবো। তারপরে আবারও নাড়াচাড়া করব। যেহেতু পায়েস অনেকক্ষণ নাড়তে হয়, না হয় পায়েসটা নিচে দিয়ে লেগে যায়। তো এই তো পায়েসটা নাড়তে নাড়তে দুধটা ঘন হয়ে আসছে। আমি এটাতে অবশ্যই বাটার দুধও দিয়েছিলাম, তো চাইলে আপনারাও দিতে পারেন, একটু টেস্ট বাড়ার জন্য, ফ্লেভার আসবে আলাদা। এই তো মোটামুটি চালটা হয়ে আসলো, দুধটা ঘন হয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো সব কিছু একদম পারফেক্ট। এই তো আমার পায়েস একদম রেডি। তো আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে খেতে পারেন। আর চালগুলা ভিজিয়ে একটু ব্লেন্ডার করে গুঁড়ো করে নিলে ভালো হয়। যেহেতু আমার বাচ্চারা এভাবে পছন্দ করে, তাই আমি এভাবে রান্না করি। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।